When I bring that back, when I bring that back, when I bring that back, when I bring that back.
মদ, জুয়া, Casino, নারী সবই পাওয়া যাবে সেই জায়গাটির নাম লাস ভেগাস। এত সব আয়োজনের কারণেই লাস ভেগাসকে বলা হয় পাপের শহর। এখানে যদি আপনি একবার যান তাহলে আর আসতে চাইবেন না, কারণ এখানে আছে সুন্দরী সুন্দরী তরুণী যারা ছোট ছোট পোশাক পরে আপনার আশেপাশে ঘুরবে। ইচ্ছে হলেই সামান্য কিছু টাকার বিনিময়ে তারা আপনার মনের বাসনাও পূর্ণ করবে। জানাবো এই লাস ভেগাস বা পাপের শহর সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, সুতরাং ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1905 সালে যুক্তরাষ্ট্রের মহাবী মরুভূমিতে গড়ে ওঠে এই শহর। 1911 সালে লাস ভেগাস নগরের মর্যাদা পায়। লাস ভেগাস পরিপূর্ণ রূপ পাওয়ার পূর্বে একটি মরুভূমি ছিল। নিউ ইয়র্ক ও শিকাগোর মাফিয়ারা এই মহাবী মরুভূমিতে তাদের কালো টাকা সাদা করার জন্য আসে। সেখানে তারা গড়ে তোলে তাদের ব্যবসা বাণিজ্যের স্থান। শহরটিতে কোনো ধরনের আইন না থাকায় অপরাধীদের কাছে লাস ভেগাস স্বর্গরাজ্য। সমগ্র আমেরিকায় যে সকল কাজ নিষিদ্ধ আপনি লাস ভেগাসে তাই করতে পারবেন। অপরাধীদের জন্য তৃণভূমি হিসেবে গড়ে উঠেছে লাস ভেগাস। স্প্যানিশ ভাষা লাস ভেগাস, যার অর্থ তৃণভূমি। পৃথিবীর সবচেয়ে বড় বড় Casino রয়েছে এই লাস ভেগাসে। তাছাড়া বিশ্বের বৃহত্তম বিলাসবহুল হোটেলের বেশিরভাগই এখানে অবস্থিত। অর্থ পাচারের রাজধানীও বলা হয় একে। লাস ভেগাসের আসল রূপ দেখা যায় রাতের বেলায়। শহরটির জনসংখ্যা প্রায় 6.5 লাখ। শহরটি যেন রাতে ঘুমায় না। সন্ধ্যার পর থেকেই রকমারি আলোতে বদলে যায় নগরীর চেহারা। পাপের শহরের সৌন্দর্য কিন্তু চোখ ধাঁধানো। শহরের চারিপাশে চোখ মেললেই দেখা মিলে পাহাড়ের। আর শীতের দৃশ্য তো অসাধারণ। চারিদিকে বরফ আর বরফ। 352 বর্গ কিলোমিটার আয়তনের শহরটিতে দুনিয়ার সবচেয়ে বড় 25টি হোটেলের 18টি এখানে। ভেগাসের ক্যাসিনোগুলোতে নেই কোনো ঘড়ি, কারণ জুয়ার টেবিলে যারা বসে তারা যেন দিন রাতের হিসেব না করতে পারে তার জন্যই এমন ব্যবস্থা। জুয়া খেলতে বসলে এখানে মদ ফ্রি। শহরটিতে রয়েছে কয়েকশো হোটেল, আর হোটেলগুলোতে কি নেই সেটা বলা কঠিন। প্রতি রাতে বসে জমজমাট ডান্স পার্টি। রাত গভীর হওয়ার সাথে সাথে হোটেলগুলোতে বাড়তে থাকে সুন্দরীদের আনাগোনা। রাস্তায় বেরুলেই পাবেন লিফলেট আর কার্ড, তাতে ছবিসহ নারীদের ফোন নাম্বার দেয়া আছে। ডাকলেই অপ্সরারা চলে আসবে আপনার রুমে। যুক্তরাষ্ট্রের অন্য যে কোনো শহরের তুলনায় এখানে হোটেল ভাড়া অনেক কম। প্রতি বছর প্রায় 4 কোটিরও বেশি লোক আসে লাস ভেগাসে। কেমন লাগলো আপনাদের এই লাস ভেগাস শহর তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারও কি ইচ্ছে হয় এই লাস ভেগাস শহরে যাওয়ার, সেটাও কমেন্টে লিখবেন। ভিডিওটি শেয়ার করবেন আপনার প্রিয় মানুষের সাথে যাকে নিয়ে আপনি এই লাস ভেগাস শহরে ঘুরতে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।